হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভেজিটেবল চপ বানাতে হয় বাড়িতে। এই যে এইসব উপকরণগুলো সব আমরা নিয়ে নিয়েছি। তারপর বিট এবং গাজরকে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তারপর একটা কড়াইয়ে গরম করে তেল নিয়ে প্রথমে কয়েকটা বাদাম ভেজে নিচ্ছি। যেমন পরিমাণে চপ হবে সেরকম বাদাম বা অন্যান্য জিনিসগুলো হবে। তারপর একটা মজাদার মশলা তৈরি করে নিলাম সাইডে মিক্সিতে করে। এবার দেখুন এগুলোকে তুলে নিলাম। বাদামগুলো তুলে নিয়ে একটা পাত্রে রাখার পর সেই গরম তেলে কয়েকটা শুকনো লঙ্কা এবং পাঁচফোড়ন দিয়ে দিলাম। এটা হালকা হালকা ফ্রাই হয়ে গেলে আদা এবং কাঁচা লঙ্কা বাটাকে দিয়ে দিলাম তেলে, কষে নিলাম। তারপরে লবণ এবং হলুদ পরিমাণ মতন দিয়ে কষে নিলাম। কষে নেওয়ার পরে একটা পাত্রে প্রথমে আলাদা করে আমি আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে ঠান্ডা করতে দিলাম। এবার আস্তে আস্তে গাজর এবং বিটটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে এবং আলুটাকে ওইদিকে আলাদাভাবে সেদ্ধ করে ভালো করে মেখে নিতে হবে। গাজর আর বিটটা বেশ অনেকক্ষণ ধরেই সেদ্ধ করতে হবে। তারপরে এটা যে স্পেশাল মশলাটা তৈরি করেছিলাম সেটাকে দিয়ে দিলাম এবং আস্তে আস্তে বাদাম টাদাম যেগুলো ছিল সব আস্তে আস্তে দিয়ে দিচ্ছি এবং একটু একটু করে নাড়ছি। প্রথমে কিন্তু গাজরটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এবার কয়েকটা পাপা বিস্কুট বা যেগুলোকে বলে যাই হোক ওই বেকারির একটা বিস্কুট, সেটাকে গ্রেট করে নিয়ে রেখে দিলাম। মশলাটাকে এবার হালকা ধনে পাতা দিয়ে ভালোভাবে সেনে নিচ্ছি। এবার এটাকে ভেজিটেবলের আকার দেব। তো দেখুন এই যে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখানে একটা ময়দার বাটার তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আপনারা আপনাদের মনের মতন করে সাইজ দিতে পারেন। এই যে বিস্কুটের যে গুঁড়োটা ছিল সেখানে প্রথমে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে ময়দা বা আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার থাকে সেটা সেটা ব্যাটারে ডুবিয়ে নেবেন, আর একবার বিস্কুটে ডুবিয়ে তারপরে রেখে দেবেন সাইডে। এরকম করে সব এক এক করে সবগুলোকে তৈরি করে নেবেন। দেখুন কিভাবে তৈরি করছে। এভাবে সবগুলো তৈরি করে নেওয়ার পর তেল গরম হলে তাতে একটা একটা করে সব দিয়ে দেবেন এবং কিছুক্ষণ ধরে মিডিয়াম আঁচে ভাজবেন। ভাজা হয়ে গেলেই হয়ে যাবে আমাদের ভেজিটেবিল চপ। এই যে আমরা আমাদের বাদ বাকিগুলো আর যে কটা বাকি আছে সেগুলো শুদ্ধ সব শুদ্ধ দিয়ে দেবো। এবার সব একসঙ্গে দেবেন না, আর বেশি নাড়বেন না, তাহলে ভেঙে যাওয়ার চান্স অনেক বেশি আছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you. কেমন লাগলো?